না, ভাত তো রান্ধি নাই।
ভাত রান্ধছ নাই? তোরে আজকে শেষ করে দিলে।
আস্তে।
কে?
এ আমারে মাইরেন না কিন্তু, কারণ আজকে আমার মায়ের ডেট না, আমার মায়ের ডেট পরশু দিন।
ও, তোরে মারা ডেট আজকে না?
না, হ্যাঁ।
পরশু দিন।
তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ,
মুই তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো, আমরা দুজন দুজনে ভালোবাসি।
আমার মতো এরকম একটা মেয়ে তোমার মতো এরকম থার্ড ক্লাস ছেঁচড়া ছেলের সাথে প্রেম করবে? প্রেম তো দূরে থাক, আমি তো তোমার প্রতি এক ফোঁটা ইন্টারেস্টেডও না।
যাই হোক, চলো না কিছু খাই।
আমার কাছে টাকা নেই।
আমি তো জানি তোমার একটা ফকিন্নি, তোমার কাছে জীবনেও টাকা থাকে না। আমি বিল দিব, চলো।
চলো যাই। এই আজকে কিন্তু আমার ভালো কিছু খাওয়ান লাগবে, তোমার আবার ঘুষের টাকা, বুঝছো? অনেক টাকা।
শোনো, আজ যারা কথা বাদ দাও আর এটা ধরো।
আমিও
আমিও কি?
আমিও I love you.
কইছি থাপড়ে তো দাঁত ফালাই দিমু।
হ্যাঁ, আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফালাই দিমু।
চাচা লন আপনার চা।
আউযুবিল্লাহি মিন জালিক। আমি তোকে এক লক্ষ এক টাকা দেড় মোহর দিয়ে বিয়ে করে এনেছি, আর তুই আমাকে চাচা করছিস।
ছোটবেলা থেকে আপনার চাচা করে ডাকি আর আপনার বউরে ডাকি চাচি। এতদিনের অভ্যাস বদলাতে তো একটু টাইম লাগবে না।
এই কাকে দেখতে পাইতেছেন? হ্যাঁ, সে আমার জীবনের কারিনা কাপুর সুপুর। আমরা বিবাহ করতে যাইতেছি। কি হিংসা হইতেছে না? হিংসা অবশ্যই হবে, হিংসা হওয়ার মতো জিনিস।
একটা কথা কই, শোনো স্বামী গো, তুমি আমার সিনেমা দেখতে নিয়ে যাবে না?
শোনো রখিয়া গো, আমার কি
তারপরে বিয়ে করলাম সে কি কেলেঙ্কারি, তারপরে বিয়ে করলাম সে কি কেলেঙ্কারি, আমার বোর ঘুমটা খুলে দেখি খোসা খোসা দাড়ি।
তোমার কতবার কইছি মোটা হওয়ার জন্য? হ্যাঁ, দরকার হলে ওই গরুর স্বাস্থ্য মোটা করার জন্য যে ট্যাবলেট আছে সেই ট্যাবলেট খাতি কইছি। আচ্ছা, তোমার বিয়ে করলে মানুষজন আমারে কি কবে? কবে যে মানজাবাড়া গাঁজাখোরের সাথে বিয়ে করেছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি কসম ময়না।
ড্রাইভার মানুষ, কিন্তু ড্রাইভারের সাথে কি আমার যায়?
কার লগে যায়?
শিল্পপতির সাথে, ধনির সাথে।
এটা তোমার আগে মনে ছিল না? আমি তো তোমার একবারও কই নাই যে আমি শিল্পপতি, আমি ধনী কইছি।
শিল্পপতি বলিস নাই, কিন্তু ড্রাইভার যে সেটা তো বলিস নাই।
আমি বলছি
আইতে চাইছস এগারোটায়, এখন বাজে একটা, দুই ঘন্টা ধরে আমি যে দাঁড়ায় আছি, আমি কি তোর বাপের চাকর?
তুই আমার বাপের চাকর হবি কেন? তুই আমার চাকর।
ও তাই? আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আমার এই মাসের বেতনটা দেন না ম্যাডাম।
কিসের বেতন?
ম্যাডাম আমি আপনার চাকর না ম্যাডাম, আমি তো আপনার চাকর। টাকা দেন।
বেতন নাই, কোনো টাকা নাই।
তাহলে টাকা নাই।
পাশের বাড়ির জুয়ান মাইয়া রাস্তা দিয়া যায়, তারে দেখা মনের ভিতর লাড্ডু ফোটে হায়, একই সারাই সে আমার কাছে ডাইকাছে, লুঙ্গি পরা ডিস্কো মাইয়া মনটা কাইরা।
আল্লাহ, আপনি লুঙ্গি পরেন? ও মাই গড, কত কিউট। আল্লাহ, আপনি কি কালার লুঙ্গি আছে? ইয়েলো কালার আছে, গ্রিন আছে, আচ্ছা আপনি কি পিঙ্ক কালার কোনো লুঙ্গি আছে? যেন পিঙ্ক।
জান, আমার জানু।
এই আমি কিন্তু চিৎকার করবো এখন।
করো, চিৎকার করো।
দেখো আমি কোন বিবাহিত পুরুষ, তুমি কি জন্য রাস্তাঘাটে আমারে জ্বালাও? আচ্ছা চাও কি তুমি সেটা কও তো।
তোমাকে চাই আমি আরো কাছে।
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাসর ঘরে বউ আমারে করলো অভিমান, রাগ করে বউ ছাড়লাম আমি আর তো গেলাম না।
এই মেয়ে, তোমার নাম কি?
মুখে বলবো নাকি পায়ে দেখাবো?
মানে কি?
মানে আমার নাম হচ্ছে নূপুর। তোমার নাম কি?
মুখে বলবো নাকি কইরা দেখাবো?
মানে?
মানে আমার নাম হইতেছে আদর।
হুম, ফালতু বেড়ি।
তুমি আমাকে এসব বলতে পারলা?
তো কি হইছে?
হ্যাঁ, কি বলো? তোমার সাথে প্রেম করাই সবচেয়ে বড় ভুল।
অভিনয় করো কেন? অভিনয় বাদ দাও।
আমার জীবনে সব।